জ্যোতিষশাস্ত্র মতে জন্মরাশি বিচার করে কে কেমন ধরনের মানুষ তা আমরা জানতে পারি। আজ আমরা আলোচনা করব আপনার জন্ম যদি মিথুন রাশিতে হয়, অর্থাৎ যে সকল মানুষের জন্ম ইংরেজি মাসের 21শে মে থেকে 20শে জুন অথবা বাংলা মাসের 8ই জ্যৈষ্ঠ থেকে 7ই আষাঢ়ের মধ্যে জন্ম হয়, সেই সকল মানুষের রাশি মিথুন রাশি হয়। মিথুন রাশি জাতকদের চারিত্রিক বৈশিষ্ট্য কিছু বিশেষ প্রকৃতির হয়। প্রিয় বন্ধুগণ, আপনি যদি মিথুন রাশি হন তবে নিজের সম্পর্কে জেনে নিন কয়েকটি অজানা কথা, অথবা যদি আপনার কাছের কেউ মিথুন রাশির জাতক হন তাহলে তাকে আরও ভালোভাবে চিনতে পারবেন আপনি এই ভিডিওটি দেখার পরে। জন্ম মাসের ভিত্তিতে সহজেই আপনার রাশি সম্পর্কে জানতে পারবেন, যার ফলে ভবিষ্যৎ জীবনের চলার পথের বিভিন্ন বাধা বিপত্তি সম্পর্কে আগে থেকেই আপনি জানতে পারবেন। বিভিন্ন রাশির চারিত্রিক বৈশিষ্ট্য বিভিন্ন হয়। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকার চারিত্রিক বৈশিষ্ট্য কি হয়, যেমন দেহভাব ও প্রকৃতি, পড়াশোনা, কর্মসংস্থান, কেরিয়ার, প্রেম জীবন, ব্যক্তিত্ব, বিবাহ, ভাগ্যস্থান ইত্যাদি কীরকম হয় মিথুন রাশির মানুষের। এই সকল সমস্ত তথ্য আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। এর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি চ্যানেলটিতে নতুন হন অথবা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। মিথুন রাশি বুধ গ্রহের জাতক, বড় রহস্যপূর্ণ এই রাশি। দ্বৈততা এদের চারিত্রিক প্রকট। মিথুন রাশি রসিকতা জ্ঞান সম্পন্ন। এক জায়গায় বেশি সময় বসে থাকা এদের জন্য কঠিন হয়। কথা দিয়ে চারপাশে মুখরিত করে রাখেন। সহজভাবে তারা দক্ষ সংগঠন। তাদের জ্ঞান অর্জনের প্রতি আকর্ষণ রয়েছে। সব সময় নিজেকে কাজে ব্যস্ত রাখতে পছন্দ করেন। নতুন কোনো পরিবেশে গেলেও অনায়াসে আড্ডা জমিয়ে তুলতে পারে তারা। এরা সময়কে সুন্দরভাবে কাজেও লাগাতে পারেন। বৈচিত্র্যপ্রিয় এই রাশির পুরুষ জাতকের যেমন রয়েছে দৃঢ়তা, কর্মশক্তি এবং উৎপাদন শক্তি, তেমনি জাতিকার রয়েছে নারী সুলভ মমতা, নর্মতা, স্নেহ এবং ভালোবাসায় পরিপূর্ণ। এদের বুদ্ধি খুব তীক্ষ্ণ হয়ে থাকে। সৃজনশীল কাজ, শিল্প, সাহিত্য, সঙ্গীত, নৃত্য এবং অভিনয়ে এদের যোগ্যতা থাকে। এদের মধ্যে উদারতা, পরদুঃখাতরতা এবং দৈবানুভূতি প্রবল হয়। একই সঙ্গে দুইটি কাজে লেগে থাকা মিথুনের আরেকটি স্বভাব নির্ভীক এবং আত্মবিশ্বাসীও এদের চারিত্রিক বৈশিষ্ট্য। মিথুন রাশি জাতকের মেধাশক্তি তীক্ষ্ণ হয়, তবে এরা অস্থিরমনা এবং নরম স্বভাবের লোক হয়। আবার গরম ভাবযুক্ত প্রয়োজনের চেয়েও বেশি ভাবুকতা এদের এক বৈশিষ্ট্য। মিথুন রাশির পুরুষরা অথবা নারীকে বেশিরভাগ সময় রক্ষণশীল হিসাবে দেখা যায়। মিথুন রাশির জাতক জাতিকারা নির্ভীক এবং আত্মবিশ্বাসী হয়ে থাকেন। তবে এই রাশির ব্যক্তিদের আচরণে দ্বৈত সত্তার প্রকাশ পাওয়া যায়, অর্থাৎ এরা মুখে একরকম আর মনে অন্যরকম হন। এমত অবস্থায় কিছুদিন মেশার পর বুঝতে পারা যায় তাদের আসল চালচলন এবং স্বভাব চরিত্র।
যদি কোনো বিষয়ে পরিপ্রেক্ষিতে এই রাশির জাতক জাতিকারা রেগে যান, সেক্ষেত্রে মুহূর্তের মধ্যে তাদের সেই রাগ চলেও যেতে পারে। তবে এরা সবাইকে সমানভাবে ভালোবাসতে জানেন। মিথুন যে কোনো একটি বুদ্ধিদীপ্ত মন্তব্য করে বুদ্ধিমত্তার সঙ্গে আরও কিছু শব্দ সহজেই জুড়ে দিতে পারে। মিথুনদের সবচেয়ে আলোচিত বিষয় হলো দৈত্যতা। শান্ত, ধীর, স্থির এবং স্নিগ্ধতার মধ্যে মিথুন রাশি আবির্ভাব হয়। মিথুন রাশির চেহারা নয়নের দৃষ্টি, মুখমণ্ডল ও হাঁটা চলার মধ্যে থাকবে নিজের সত্তা এবং ছন্দ মিশ্রিত, যার ফলে সহজেই সবাই মিথুন রাশির প্রতি আকৃষ্ট হয়ে যায়। মিথুন রাশির হৃদয় আকাশ উদার ও পরদুঃখকাতর। যে কোনো ব্যক্তির দুঃখে সুখে তাদের মমতা স্নিগ্ধ হৃদয়ে কেঁদে উঠবে। অসত্য ভাষণ, অন্যায় কাজ এবং কুটিলতা মোটেই পছন্দ করে না। ভদ্রতাবোধ প্রশংসনীয়। তাদের রাগ দপ করে জ্বলে, আবার দ্রুত নিভে যায়। মিথুন লগ্ন হওয়ার জন্য তাদের চিন্তা এবং কাজ খুবই তাড়াতাড়ি। তবে তাদের বুদ্ধি ও ক্ষমতাশক্তি অসীম হওয়াতে কোনো বাধা ব্যর্থতাকে তারা কষ্ট বলে স্বীকার করে না। নিজের লোক এদেরকে খুব ভালোবাসেন। এই রাশির জাতক জাতিকারা সন্দেহবাতিক একটু বেশি, যা অনেক সময় ভারী ঝামেলার সৃষ্টি করে। তারা ভাবগম্ভীর এবং অনেক সময় তীব্র বদমেজাজি হয়। তারা অনেকটা খেয়ালি মনোভাবের। এরা চিন্তাশীল কিন্তু বাচাল। এদের মনের মধ্যে একই সঙ্গে দ্বিবিধ ভাবের খেলা চলে। একই সঙ্গে কাউকে ভালোবাসে আবার ঘৃণাও করে, কখনো বিশ্বাস করে আবার কখনো সন্দেহ করে, কখনো কৃপণ আবার কখনো আর্থিকভাবে উদার, কখনো কুটিল কখনো সরল। এই রাশির জাতকেরা মানসিক অবসাদে ভুগতে পারেন। প্রায় পেটের রোগ বা বদহজম ভোগে তোষামোদ প্রিয়। মিথুন রাশি জাতকরা কাজের পাগল, কিন্তু কোন কাজ করবে বা কোন কাজ করবে না তা সবসময় ঠিক করতে পারে না। তারা কর্মঠ এবং পরিশ্রমী এবং চিন্তাকর্ষক ও বৈচিত্র্যময় কাজ করতে পছন্দ করেন। এমন কাজই তাদের নিজের জন্য ভালো, যেখানে বুদ্ধির সর্বাধিক ব্যবহারের সুযোগ আছে। তারা সহজভাবে অনুসন্ধিৎসু এবং গুছিয়ে কথা বলতে পারে। তাদের মধ্যে কৌতুকবোধ ও স্বতঃস্ফূর্ত সুন্দর ব্যবহার রয়েছে। অনেক মানুষের মাঝে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই রাশিতে জন্মগ্রহণ ব্যক্তিকে সাংবাদিক, দালাল, আইনজীবী, সেলসম্যান, সেক্রেটারি এবং ব্যবসায়ী হিসাবেও আপনি দেখতে পারেন। যদিও তারা লেখাতে গভীরতা তেমন থাকবে না। তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা আছে। ভ্রমণে বিশেষভাবে আগ্রহী। যে পেশায় এই প্রবণতাকে পূর্ণ করতে সাহায্য করবে এমন পেশাও তাদের জন্য ভালো। মিথুন রাশি অস্থিরতা ও কৌতূহলী মনের জন্য কোনো পেশায় চিরদিন লেগে থাকতে পারে না। ব্যবসায়িক দিক দিয়েও তারা সাফল্য অর্জন করতে পারেন। অশুভ বুধের প্রভাবে কারো কারো মিথ্যে বলার অভ্যাস থাকতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেস, পরিবহন, কুরিয়ার, ইন্স্যুরেন্স, সংবাদপত্র, আইন কিংবা শিক্ষকতা পেশায় সফল হতে দেখা যায়।
অর্থ উপার্জনে সঞ্চয়ে মিথুন রাশির সাফল্য উল্লেখযোগ্য নয়। অস্থির চিত্ত ও ঘন ঘন পেশা পরিবর্তনের অন্যতম কারণ। অর্থের প্রতি তাদের সহজাত মোহ আছে, এতে ঝুঁকিপূর্ণ কাজে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায় বড় বড় কন্ট্যাক্ট করিয়ে দিয়ে তারা হঠাৎ প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। তাদের অনেক অর্থকারী উদ্যোগে সততা এবং বিশ্বস্ততার অভাব দেখা যায়। নিয়মিত এবং নিরাপদ আয়ের উৎস তাদের আর্থিক উন্নতি ও সুখ সমৃদ্ধি নিশ্চিত করতে পারে। প্রেমে মিথুন রাশি অনেক আগ্রহী, কিন্তু অস্থিরতা এবং বৈচিত্র্যপূর্ণতার জন্য কোথাও গভীরভাবে জড়াতে পারে না। এক্ষেত্রে বিপরীত লিঙ্গরা তাদেরকে ভুল বুঝে অবিশ্বস্ততার অপবাদ পেয়ে থাকেন। কেউ মিথুন রাশি আকর্ষণ করলে সহজেই দূরে সরে যেতে পারেন। এতে মিথুন রাশির মনে কোনো অনুশোচনা ও দুঃখবোধ কাজ করে না। জীবনকে বৈচিত্র্যময় করার জন্য মিথুন রাশি যে স্বাভাবিক মনে করেন। ঘর সংসার সুন্দর পরিবেশ মিথুন রাশির কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের লক্ষ্য শান্তিপূর্ণ, বৈচিত্র্যময়, আনন্দময় জীবন। গৃহ তাদেরকে লক্ষ্য অর্জন সাহায্য করতে পারে। তারা চান তাদের বাড়িতে গান বাজনা, আনন্দ স্ফূর্তির ব্যবস্থা থাকুক। আত্মীয় স্বজন তাদের বাড়িতে ঘন ঘন যাতায়াতও করতে পারে। মিথুন রাশির অর্থনৈতিক অবস্থা বেশ ভালো না থাকলেও নিজের ঘরকে সুন্দরভাবে ম্যানেজ করার ক্ষমতা আছে তাদের। মিথুন লগ্ন সবসময় ভাবেন সংসার নিজেকে কতটুকু দিল। এই ভাবনা মিথুনের কাছে তেমন গুরুত্ব পায় না। মিথুন রাশির মানুষের পিতামাতা ততটা আদর্শ নন। তাদের বহুমুখী মন এবং ব্যস্ততা এ ব্যাপারে অন্তরায় সৃষ্টি করে। মিথুন রাশির মনের মতোই তাদের দেহ সক্রিয়। চেহারাতে একটা বুদ্ধিদীপ্ত চাপ সাধারণত দেখা যায়। তাদের অস্থিরতা ও একসঙ্গে অনেক কিছুতে শক্তির অপচয় করে তাদের স্বাস্থ্যহানি ঘটাতে পারে। তারা সর্বদা সক্রিয় মন, শান্তিপূর্ণ ঘুমের অন্তরায়। মিথুন রাশির সবচেয়ে দুর্বল স্থান স্নায়ুতন্ত্র এবং ফুসফুস। এদের যত্ন নেওয়াটা অত্যন্ত জরুরি। সাধারণত মিথুন রাশির বাত, ঠান্ডা, নিউমোনিয়া, অ্যাজমা এবং স্নায়বিক রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখা যায়। দোষগুণ নিয়েই তো মানুষ। দোষগুলো কতটা দমিয়ে নিতে পারলেন বা নিয়ন্ত্রণে রাখতে পারলেন এর উপর নির্ভর করে জীবনের সাফল্য। যারা দুর্বল মিথুন হন তারা তাদের মধ্যে ধৈর্য ও একাগ্রতার অভাব দেখা যায়। জীবনের সাফল্যের জন্য স্থিতি বড় বেশি প্রয়োজন। লোভ ও বৈচিত্র্যের স্পৃহা তাদের মধ্যে অপরাধ প্রবণতা বাড়িয়ে তুলতে পারে। মিথুন রাশির শুভ বার হল বুধবার। শুভ রং হল হালকা সবুজ, আকাশি, কমলা ও লাল। শুভ সংখ্যা 7। মিথুন রাশির অধিপতি বুধ গ্রহ। শুভ দিক উত্তর পূর্ব দিক। মিথুন রাশির শুভ বিবাহের জুড়ি ধনু, কুম্ভ, সিংহ এবং বৃশ্চিক রাশির লোকজন। শুভ রাশিরত্ন পাথর, পোখরাজ এবং পান্না। প্রিয় শ্রোতাগণ, I hope এই ভিডিওটিতে আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।